নিতে পারছি না, কারণ এতজনের নাম আসলে উচ্চারণ করতে গেলে সময় লাগবে। এখানে আপনারা যে আমাদের যে আটটা জেলা আছে আর কি, আমাদের হাইওয়ে পুলিশ গাজীপুর রিজনের যে আটটি জেলা সহ এবং ময়মনসিংহ রিজনের চারটি জেলা আর কি, টোটাল আমাদের 12টি জেলা থেকে যে নেতৃবৃন্দ এসেছেন এবং আমাদের এখানে একমাত্র নারী নেতৃত্ব আছেন নীলুফা আপা, ঠিক আছে, একজনই আর কি। আমাদের এত নেতৃবৃন্দের ভিতরে আমরা নারী নেতৃত্ব একজনকেই পেয়েছি এখানে, ঠিক আছে। তারপরও যে ওই সেক্টরে নারী নেতৃত্ব যে আছেন আর কি, ঠিক আছে, ওনার উপস্থিতিটা সেটা আমাদেরকে এনশিওর করেছে আর কি। তো সবাইকে আসলে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। এখানে আসলে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। আমাদের ডিআইজি মহোদয় আপনাদেরকে আপনারা যে সমস্ত বিষয় এখানে আলোকপাত করেছেন, তার পরিপ্রেক্ষিতে আমাদের ডিআইজি স্যার তার যে নির্দেশনাগুলো দিয়েছেন, আমরা সেই নির্দেশনা মোতাবেক কাজ করব। আপনারা যারা এই দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে আপনারা আমাদের হাইওয়ে পুলিশ গাজীপুর রিজিয়নের ডাকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসীম কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি শুধু দু একটা কথা আপনাদেরকে বলেই আমি আমার বক্তৃতা শেষ করব। আমি ওইটা বক্তব্য শুনতেছিলাম, তো এখানে আমাদের ঢাকা জেলা যে শ্রমিক, ঢাকা জেলা সড়ক শ্রমিকের সভাপতি, উনি আমাদের একটা কথা বলেছেন, ওইটা আমার রমজান মাসের জন্য, আসলে রমজান মাসের সাথে খুব বিফিটিং। আর আমাদের এই পরিবহন সেক্টরে বলেন বা আমাদের সকলের জন্য এক খুব বিফিটিং একটা কথা হচ্ছে ছাড়। উনি বলেছেন ছাড় দিতে হবে, ঠিক আছে? ছাড় দিতে হবে কথাটা আসলে সকল ক্ষেত্রে কিন্তু ছাড় দেওয়ার সুযোগ আছে। এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ কথা মনে হয়েছে, ঠিক আছে? তো আপনারা এই রমজান মাসকে কেন্দ্র করে সকল ক্ষেত্রে ছাড় দেন, সকল ক্ষেত্রে আপনার যত ধরনের প্রত্যয় আছে সবকিছুতেই যদি আপনি একটু ছাড় দেন, তাহলে দেখবেন যে আমাদের এই সমাজ ব্যবস্থাটা, আমাদের পরিবহন ব্যবস্থাটা অনেক সুন্দর এবং সাবলীল হবে, ঠিক আছে? আর আমরা আমাদের সড়ককে নিরাপদ করার জন্য ইতিমধ্যে আমাদের 55টা, আজকে রাত থেকে আমাদের 55টা পেট্রোল পার্টি রাতে কার্যক্রম শুরু করবে। আমাদের ইতিমধ্যে ছিল হচ্ছে 22, 23টি ছিল, আজকে থেকে সেটি 55তে উন্নীত করা হয়েছে। 55টি পেট্রোল পার্টি আজকে থেকে রাত থেকে এই ঢাকা সিলেট, ঢাকা ময়মনসিংহ, ঢাকা টাঙ্গাইল, ঢাকা মানিকগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ, ঢাকা আপনার কিশোরগঞ্জ, ঢাকা সিলেট, ঢাকা ময়মনসিংহ, এই সমস্ত রুটে আমাদের 55টা শুধুমাত্র হাইওয়ে পুলিশের থাকবে, এছাড়া জেলা পুলিশেরও থাকবে। এটি পুলিশ হেডকোয়ার্টার থেকে মনিটরিং করা হচ্ছে, আইজি স্যার সরাসরি মনিটরিং করছেন, আমরা তাদেরকে সহযোগিতা করছি। তো আর আমাদের, আমি একটা কথা বলে শেষ করব, সেটি হচ্ছে যে আসলে আমি কোনো একটা ভালো কাজ আপনাকে যদি করাতে চাই, তাহলে আমাকে ওই ভালো কাজটা করতে হবে, তাই না? আমি যদি ভালো কাজটা না করি, তাহলে আরেকজনকে তো ভালো কাজের পরামর্শ বা তাকে আমি নির্দেশনা দিতে পারি না। তো আমি গাজীপুর রিজনের পুলিশ সুপার হিসেবে, হাইওয়ে পুলিশের পুলিশ সুপার হিসেবে আমি ভালো কাজটা করতে চাই।
আমি এই ভালো কাজ আমি নিজে করি, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে চাই, আমি ভালো কাজটা নিজে করি এবং আমি আমার অফিসার ইনচার্জদেরকে ভালো কাজটা করারই পরামর্শ দিই এবং নির্দেশনা প্রদান করি। একই সাথে আমি আপনাদেরকেও সেটাই বলতে চাই, কোনো প্রকার চাঁদাবাজি, কোনো প্রকার অনিয়ম, কোনো প্রকার দুর্নীতির সাথে গাজীপুর হাইওয়ে পুলিশ রিজন সম্পৃক্ত না। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আমি সম্পৃক্ত না যেহেতু, তো আমি একটু বলতে চাই, আমি আমার যারা অফিসার ইনচার্জ আছে তাদেরকেও আমি একই নির্দেশনা দিয়েছি এবং বলেছি যে আমি যেহেতু আমার জায়গা থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রিত, আপনাদেরকেও সবাইকে নিয়ন্ত্রিত থাকতে হবে এবং এই নিয়ন্ত্রিত রাখার জন্য আপনারা যারা পরিবহন সেক্টরে আছেন তাদেরকে সহযোগিতা করতে হবে। সো সবাইকে ধন্যবাদ। আমাদের এই যে অগ্রিম ঈদের শুভেচ্ছা থাকলো সবাইকে এবং আমাদের ঈদকে যাতে আমরা সুন্দর, নিরাপদ, নির্বিঘ্ন এবং কোনো প্রকার আপনার সম্পূর্ণরূপে অপরাধমুক্ত রাখতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতা পেলেই এটি সার্থক হবে এবং আমাদের একটা সুন্দর ঈদ আমরা উদযাপন করতে পারবো এবং সবাইকে উপহার দিতে পারবো। ধন্যবাদ সবাইকে আবারও আসার জন্য, অসীম কৃতজ্ঞতা।